হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও দেখতেই পাচ্ছ অনেক ভালো আছে। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।
পুরো
ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না, ঠিক আছে?
আমি
আগেই বলে দিচ্ছি যে আমি একটা গ্রামের মেয়ে, চারপাশে আম গাছ, জাম গাছ, গরু, ছাগল, ভেড়া সবকিছু তো থাকবেই, তাই না?
আর যে বাড়ি
তো আমি গ্রামের বাড়ির পাশে তো অনেকই আম গাছ আছে, তো সেই আম গাছ থেকে একটা আম ছিঁড়ে নিয়ে আসলাম।
একটা
একটা আমে হবে না বলে অন্য আরেকটা গাছ থেকে আরেকটা আমও ঝেড়ে দিলাম। ঝাড়া আম যে খেতে কতটা টেস্ট সেটা তোমরা সবাই জানো। দুটো আম তো ঝেড়েছিলাম, আর দুটো হচ্ছে ঘরে ছিল, সেগুলোকেও এখন নামিয়ে নিয়েছি।
দুটো তো আম
আমগুলোকে ধোয়ার জন্য যে কত ক্যালেস্টারিটাই না করেছি সে আর তোমাদের কি বলি। প্রথমে তো তোমরা দেখতেই পাচ্ছিলে যে একটা বাটির মধ্যে নিয়ে আমগুলো ধুচ্ছিলাম। দেখলাম না সবাই একটা কি সুন্দর ভিডিও বানায়, সেরকম আমিও বানাবো। তার জন্য একটা বড় বালতি নিয়ে আসলাম, আর তার মধ্যে এক বালতি জল নিয়ে ব্যাস আমগুলোকে এবার ঢপাস ঢপাস করে ছেড়ে দিলাম।
তার
ওই কাণ্ড করতে গিয়ে আমার ফোনটাই পুরো জলে জলাকার হয়ে গেছিলো। ভুলে গেছিলাম এটা ওয়াটারপ্রুফ না, এটা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন। যাই হোক গাইজ, ওসব কথা বাদ দাও। যখন ঝেড়ে এনেছিলাম তখন কিন্তু আমার পাশে কেউ ছিল না। যখন আমি কাটতে বসেছি আম চারটেকে নিয়ে, তখন খালি এখানে দর্শকগুলোকে দেখো।
আর না আগ
আগেই বলেছি আমি গ্রামের মেয়ে, তো ছাগল তো থাকবেই, কেউ আবার নাক সিটকিও না। আমার দাদু একটা পচা ধচা আম নিয়ে এসে বলছে এটাও মেখে দে, এটাও মেখে দে, খুব টেস্ট।
প্লিজ
যাই হোক গাইজ, ওদের কথায় আমি একদমই পাত্তা না দিয়ে আমি আমার মনের মতো ঘষে যাচ্ছি।
হবে।
আর যার হাতে দিয়েছিলাম ক্যামেরাটা সে যে এত বদমাশ, ফোনখানাকে নিয়ে সে যে কি রঙ্গ তামাশাটা শুরু করেছে সে আর তোমাদের কি বলি।
আম আমার একবার
ক্যামেরাটা উপরে করছে, একবার নিচে করছে, মানে ভীষণ বদমাশি করছে। তারপরে আমি বললাম এনে একটা আম খা, দিয়ে চুপ করে বসে থাক। দেখো গাইজ, আমার কিন্তু আম মাখা খেতে ভীষণ ভালো লাগে, মানে ভীষণ মানে ভীষণ ভালো লাগে। তাই আমি একাই চারটে আম মেখে নিয়ে বসছিলাম।
কিন্তু
এখানে যা জনগণ দেখছি তাতে মনে হচ্ছিল আমার দশখানা মাখলেই ঠিক ছিল।
ছিল
ফোনের কাভারের মধ্যে আমি হচ্ছে কি সবসময় টাকা থাকে আর কি, মানে দশ টাকা হোক, বিশ টাকা হোক, পাঁচ টাকা হোক, টাকা থাকে। ওই টাকাটা নেওয়ার জন্য আমার বুনু ফোনটাকেই ঠিক করে ধরছিল না, জানো। এরকম ছেঁচড়াগুলো আমাদের বাড়িতে দু চারটে আছে।
এই এই মারামারি কত কষে কি করবি নাকি তাই বলা? এই গুঞ্জন,
এই যে এখন খা, আমি পেয়ে নিয়ে আসছি, আমি পেয়ে নিয়ে আসছি।
আমার একটা ভুট্টে মারা লেচু দেওয়া গেছে গাইস, আর এইটাকে মারামারি করে এটাও লেচু পায় নাই একটাও।
আমি যাবো না, এখন তো আমি দেবো, ঠিক আছে? না তোকে
এই এখানে আম মাখতেছি তো গাইস, সব লেচুর লোভে আমার আমকে ভুলে দৌড় মেরেছে সব কটা মিলে। আবার এটা মাঝপথে গিয়ে ফিরে আছে, মনে হয় কি একটা লেচু ভিক্ষার মতো ছুঁড়া দিছিল, ওইটাই এখন খাচ্ছে আর কি। ছি ছি ছি, আমার আমার আমকে অবহেলা করতেছে।
এতক্ষণ যা দেখলে সেটা হচ্ছে কি আমাদের বাড়িতে রোজকার একটা ডেইলি রুটিন, কেউ কিছু আনলে কাড়াকাড়ি মারামারি তো হয়েই থাকে।
কে
কিন্তু এই আম মাখার মাঝখানে কি লেচু আনাটা ঠিক হয়েছে তোমরাই বলো তো গাইজ?
আমার দেখ
আম মাখাকে অবহেলা করা। দেখতে পেয়েছো যে বাটিতে কতটা আম ছিল আর কতটা আম মাখছি আমি।
দাঁড়াও আমি খাচ্ছি।
লাস্টে তোমরা দেখতে পাবে যে কতটা আমের মধ্যে আমি প্রথমে চিনি দিয়ে নিয়েছি, নাহলে চিনিটা না একদম গলতে চায় না। তার মধ্যে আবার একটা লঙ্কা, একটা না দুটো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর গাছ থেকে দুটো লঙ্কা ছিঁড়েও নিয়েছি।
আর এই
লঙ্কাগুলোতে কিন্তু প্রচন্ড পরিমাণ ঝাল, আর ঝাল না হলে কোনো মাখা খেয়ে মজা আছে? চলো এবার লঙ্কা আর নুনটাকে আচ্ছা করে দলাই মলাই করা যাক। আর সঙ্গে দিয়েছিলাম একটু লেবু পাতা। এই যে গাইস, সত্য কথা, আমি এক বাটি মেখে এইটুকুনি ভাগে পেয়েছি।
এই
যাই হোক গাইজ, তারপরে আমি এই যে বাড়িতে মানে মিস্ত্রিরা কাজ করছিল, তো তাদেরকেও যে মহান দুই ব্যক্তি মাঝখান দিয়ে উধাও হয়ে গিয়েছিল, মানে লিচু আনতে গেছিল।
এই দিয়েছি। এখন
লিচু নিয়ে ওরা ভাগাভাগি করতে বসেছে, আমিও মাঝখান দিয়ে ভাগ বসিয়েছি, কারণ ওটা আমারও অধিকারের মধ্যে পড়ে। আম মাখা খাওয়ার ঠেলায় আমি বুঝতেই পারিনি আমার মুখটা আধার কার্ডের মতন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে আমি আছি নাকি নাই।
মানে।
যাই হোক গাইজ, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।